নজিরবিহীন ঘটনা ঘটে গেল কলকাতা হাইকোর্টে। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মামলার শুনানিতে তুমুল হট্টগোল এবং হাততালি। পরিস্থিতি দেখে চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তৎক্ষণাৎ আইনজীবীদের মক্কেলদেরকে কোর্টরুমের বাইরে ঘাড় ধরে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিলেন বিচারপতি। নিয়োগ সংক্রান্ত মামলা নিয়ে মানুষজনের উৎসাহ থাকে চোখে পড়ার মতো, এমনকি ভিড় জমান আইনজীবীদের মক্কেলদেরও। অনেক সময় ভিড়ে দমবন্ধ পরিস্থিতি তৈরি হয় আদালত কক্ষে, তবে এই সুযোগ আর পাওয়া যাবে না, সেই কথা সাফ জানিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। লাইভেই দেখতে হবে শুনানি। বুধবার এসএসসির একটি মামলার শুনানি ছিল হাইকোর্টে। মামলাকারীদের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রতিবারের মতোই নিয়োগ মামলায় এই দিন হাজির ছিলেন অনেক লোকজন। রীতিমতো ভিড় চোখে পড়ে শুনানির সময়। মামলা চলাকালীন দুই পক্ষের আইনজীবীদের মধ্যে তুমুল আইনি লড়াই চলে। হঠাৎ এক আইনজীবীর বক্তব্য সমর্থন করতে গিয়ে একদল অতি উৎসাহী মানুষ হাততালি দিয়ে ওঠেন। সেই আওয়াজ কানে আসতেই বিরক্তি প্রকাশ করেন বিচারপতি সিনহা। সঙ্গে সঙ্গে মামলার মক্কেলদেরকে ঘাড় ধরে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এদিকে ঠিক সেই সময় বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজের মোবাইল বের করে বিচারপতিকে হোয়াটসঅ্যাপের কথোপকথন দেখান। সেখানে আইনজীবী দাবি করেন, কেউ নাকি মেসেজ পাঠিয়ে তাকে বলেন যাতে মামলা চলাকালীন তাদের পক্ষের মক্কেলরা সকাল থেকে এজলাসে ভিড় করে থাকে, তাতে নাকি আদালতের ওপর চাপ থাকবে। এমন কথাও ওই মেসেজে লেখা থাকে বলে দাবি। এরপরেই বিচারপতি সিনহা পরিষ্কারভাবে জানান, এইভাবে কি আর চাপ দেওয়া যায়? এরপরে বিচারপতি সাফ জানিয়ে দেন, পরবর্তী সময়ে এমন কোনো মামলায় এইভাবে আইনজীবীদের মক্কেলদের এজলাসে ঢুকতে দেওয়া হবে না। বিচারপতি সিনহার এজলাসে যা মামলা হয় তা সকাল থেকে শেষ পর্যন্ত লাইভই হয়। শুনানির প্রথম থেকে শেষ সবটাই সেখানে দেখা যায়। সেই কথা এই দিন মনে করিয়ে দিয়ে অতি উৎসাহী মানুষদের উদ্দেশ্যে বিচারপতি বলেন, সেই লাইভ দেখে নিজেদের কৌতূহল মেটাতে হবে।